এই আমার গাড়ি কি সমস্যা হয়েছে?
টাইমিং চেন লুজ হয়ে গেছে।
টাইমিং চেন লুজ, এর শব্দটা দেখাই দিন কেমন হয়েছে। ঠিক আছে, এই যে ওয়াশ করা হইতেছে। হায়াবুসা না, এটা হলো হায়াবুসরা। আর আমাদের সাগর চলে যেতেছে সিঙ্গাপুরে 14 তারিখ। এটা কিছু না, এটা কিছু না, বাংলার থেকে কোনো যাবে না। ঠিক আছে, পারফেক্ট।
পারফেক্ট।
এই 100 কে এটা, এদেন 100 কে একটা না চারটা video for you. Hey hello and what's up guys, তো কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আমরা চলে আসছি বাইক service করাতে। তো ভাই আমার গাড়ি কি সমস্যা হয়েছে?
টাইমিং চেন লুজ হয়ে গেছে।
টাইমিং চেন লুজ, এর শব্দটা দেখাই দিন কেমন হয়েছে। ঠিক আছে, দেখতে পারতেছেন কেমনে শব্দ হয়ে গেছে। এই যে এখন ঠিক করতেছে ভাইয়া। চেন কি লুজ আর ই যায় না।
ওকে,
ওকে, এই যে আমার সাবস্ক্রাইবার, ঠিক আছে। ওটা তো এফআই ইঞ্জিন না, ওটা হইব।
ওটাও একই সেম।
একটু পিক আপ দেন দি বাইরে। আরে এই একটু জিদ্দির আছে, ওটা থাকি না, টান দিয়েছি।
আরে না,
টাইমিং চেন লুজ হয়ে গেছিল গাইস হালকা। হ্যাঁ, তো এই বাইকটার হইতেছে, এটা কি ক্লাচ কেবল ওয়াশ, এই বাইকটার ওয়াশ করা হইতেছে। এটা ক্লাসে যে ঝামেলা, এটা মানে একদম মাথায়, ওই দিন ভিডিও বানাইলাম না, একদম মাথায়।
ক্লাস কেবল পাল্টা পাল্টে আলো ক্লাস করে ভেঙে গেছে।
তো এটা খুলুক, তারপর আমি আবার হ্যাঁ কত ক্লাচ কেবলের দাম?
100 টাকার ক্লাস 500।
বাপ রে বাপ, এত টাকা কেন? এই যে টিকটকার খালি টিকটক ভিডিও বানাইতে চায়। আর এই যে আমাদের সাগর, একটু চালাই দাও তো, এটা চালাও চালাও একটু। এটা হচ্ছে কাওয়াসাকি নিনজা, হ্যাঁ এটা চালাও, এতক্ষণ তো চালাইলা। এই যে আমাদের সাবস্ক্রাইবার, সরি টিকটকে দেখতেছে, এটা আমার ডানা আইডি দি ভিডিও ফর you গেছে নাকি ওটা দেখে নাকি।
হ্যাঁ
এই গাইস এটা ফর you, এটা কালকে ছাড়ছি না, এটা কালকে ছাড়ছি না, এই যেটা এই 100 কে, এটা এই দেন 100 কে একটা না চারটা ভিডিও ফর you. ও ঠিক আছে ঠিক আছে, আইডি ওয়ার্নিং চলে গেছে, এর জন্য ভিউ বেশি। আমার আইডিতে 3 নাকি 4 মাস ওয়ার্নিং আছিল, ঠিক আছে। আর পোলাবানের মানে 2-3 দিন হইলেই মানে গাইস কপলিং করে দেন, এই দেন এই দেন, মানে কি কমু। আর আমার 4 মাস ওয়ার্নিং ছিল, তারপরও কোনোদিন কই নাই গাইস আমার ওয়ার্নিং আসছে, সবাই ফলো দেন বা কপলিং করেন। আর কিছু কিছু নতুন টিকটকার আছে, তারা একটু ওয়ার্নিং আসলেই গাইস কপলিং করেন, ফলো করেন, এটা করেন, ডট ডট করেন, আর কইলাম না থাক। 4 মাস পর আমার ভিডিও আইডির ওয়ার্নিং আছে ভাই। আইডির বয়স হইতেছে 6 মাস, আগের আইডি যাওয়ার পর এটা খোলা হয়, তো 4 মাস ওয়ার্নিং ছিল। এই যে ওয়াশ করা হইতেছে, কি হয়ে যায় কি তেল দিয়ে তেল দিয়ে হাওয়া দিয়ে হইতেছে। আমারটা আইছে গাড়ি। ওই সাগর কাওয়াসাকি চালাই দাও না, ওই ওই চালাইবো।
হ্যাঁ বুঝছা।
হ্যাঁ বুসা, হ্যাঁ বুসা না, এটা হলো হ্যাঁ বুসরা।
গাড়ি কার?
এই বেটা তলে উঠবি, এটা হলো হায়া বুসরা
হ্যাঁ বুসরা।
হ্যাঁ বুঝতে না যাচ্ছে আমগো ছাগল ভাই।
না কাওয়াসাকি বুসরা।
আর ভেঙে দেবো,
হ্যাঁ উড়াইবো বেটা, উড়াইবো,
গাড়ি আছে পিজা কর রে, পিজা কর, এই যে পিজা কর,
ঘুরাও ঘুরাও ঘুরাও। ঠিক আছে, এটা হলো কাওয়াসাকি নিনজা X2R, ঠিক আছে, নতুন লঞ্চ হয়েছে গাইছে, 20 লাখ টাকা দিয়ে নিছি।
ভেঙে দেবো হটলা।
ওই তো পিজা কর দেখ।
দেখ কাজ চলতেছে আমাদের। কি হইছে? মোবাইল দিয়ে করতে হইবো, মোবাইল দিয়ে দিবেন না। এই যে গাইস চাকার অবস্থা কিচ্ছু নাই, মানে একটা ভিডিও বানাইছিলাম দেখি পরে। এই যে কি
মানে ওটার থেকে এটাই বেশি মজা লাগে।
কি চালায়া, আরে কুইক চালাল না, মনোটনের মানে রেসপন্স বেশি না ওইটার থেকে।
এটা বিক্রি
আর ওটা 3 পার্ট আছে, আর এটা হলো 1 পার্ট হ্যান্ডেল না, মানে চালাই এটা ফিল বেশি, ওটা ঝুঁকে চালাইতে হয়, এটা উঁচা হইয়া।
পাওয়ার টর্কে কিন্তু একই যায় দুইটা।
আরে না,
টেস্ট করছি, 3 গিয়ার অব্দি টেস্ট করছি, ঠিক আছে। এটা হইতেছে প্রথম গিয়ারে এক বেশি যায়, তাছাড়া এমনি সব সেম।
না এত ভিডিও করো।
ভিডিও মিয়া, ভিডিও ছাড়া হইলো আমার কন্টেন্ট নাই। 4 দিন আগে ভিডিও আপলোড দিছিলাম
আমি করো।
ভাই। ইয়া চেন হালকা করে একটু মোবাইল দিয়ে দিন না, ওয়াশ করা যাবে এখনো চালানোর বাকি আছে তো। আর আমাদের সাগর চলে যেতেছে সিঙ্গাপুরে 14 তারিখ। মিস করবো, মিস। ওর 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 টিকটক আইডি চালামো আমি, ঠিক আছে? ওর বাইকটা একশো রেখে দেবো, তিনি মোবাইল দিবা।
লাগিয়েছি মেলা।
তো ওই জন্য সবাই দোয়া করবেন, 14 তারিখে সিঙ্গাপুর যাবে বেচারাটা।
এটা বাংলা অর্থ কি ভাই?
এটা বাংলা অর্থ কিছু না, এটা কিছু না, এটা কিছু না গাইস,
ওটা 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 বাংলা অর্থ কি?
বাংলা অর্থ এটা কোনো যাবে না। এটা মেয়েটা থাকলে নাকি না নতুন দিদা।
তবে তোমার গাড়িটা কিন্তু অনেক সুন্দর, বুঝছো?
হ্যাঁ কি ভাই, কি ভাই কিছু কইলেন না?
মেনটেন করো। অটোমিটার ওটা করে কি?
এটা হইতেছে একটা স্টিকার,
ওটা তুমি কই থেকে নিয়ে?
আমি নিছি ইয়া থেকে, ওই যে বাস স্ট্যান্ড থেকে নিছি, স্টিকার দোকান থেকে। তো এখন হইতেছে আমার বাইকে ইয়া চেনের অবস্থা খারাপ, চেন লুপ করতে হইব। ভাই চেন লুপার আছে ভাই? এই যে এটা ক্লাস ঠিক করা হয়ে গেছে
স্ক্রিনারটা দাও তোরে।
ভাই। চেন লুপার আছে?
হ্যাঁ, তো ইয়েই নাই,
ও ভাই চেন লুপার আছে?
চেন লুপ তো শেষ হয়ে গেছে গো।
চেনের অবস্থা একদম নাজেহাল।
দেখি স্পিকারে দাও তো।
ইয়া পরিষ্কার করা কিছু আছে না ভাই? চেন চেন পরিষ্কার করার মতো ওই যে ইয়া থাকে, ব্রাশ থাকে, চেনটা পরিষ্কার করে না আগে দিস না। চেনটা একবারে অবস্থা দেখ, হাত জানি যায় না, হাত জানি যায় না,
নিউট্রাল এই বন্ধ করে নিতে গাড়ি।
হাত গেলে কিন্তু একবার কেটে যাবো গা। পিক আপ this না, পিক আপ this. হাত গেলে একদম দম হয়ে যাবো গা। উফ, কি গরম, সারাদিন রাইডের উপরে আছি। এই যখন ঠিক আছে, চেন লুপ করতে হইব, এরপর আবার লুপ করে নিয়ে যাবো। এটা চেনে ইঞ্জিন অয়েল দিই। কি করতেছেন, কি করতেছেন?
এটা ক্যাপ হয়ে যাবে না, সমস্যা নাই।
কি ক্যাপ পরে গেছে গা?
হয় নাই? হ্যাঁ,
ওই যে কি দেন কেন কি লাইয়া?
আস্তে আস্তে থাক, একে থাকবে।
ওটা কিছুক্ষণ থাকলে না ক্যাপের কাজ করবো।
মানে ক্যাপ কি এটার পড়ে গেছে, ওই ক্যাপের কাজটা ওই আঠাই করবো।
ওই আঠা লাগাই দিবেন না, প্লাস্টিক হয়ে যাবো।
তুমি আরেকবার আসো, আমি ক্যাব ম্যানেজ করে দেবো।
ও তাহলে ঠিক আছে। স্টার this না, স্টার this না, ঠিক আছে, পারফেক্ট।
পারফেক্ট। দাদা
ধর তো দেখি,
এটা শান্তি হচ্ছে না ভাই, আমার ডাইরেক্ট ছবি কথা
তুই ধর তো, ওটা ধর, আস্তে আস্তে স্যার, এটা তো সর, এটা দিয়ে নি ওই নিচে এইদিকে দাদা দিলে আবার গাড়ি দৌড় দিব। এই দিস না, পিক আপ this না, পিক আপ this না,
না, ওই নিয়ে না।
ধ্যাৎ, কইলা আমি করিস না, টান দিতে গেল। তো আমাদের অ্যাডজাস্ট ভালো মতো হয় নাই, এটা আবার ঠিক করতে হবে। ঠিক করতেছেন না?
কি শুরু করছো তুমি?
ধর মিয়া, কন্টেন্ট লাগবো।
তোর বোঝা গেলে আমরা বুঝা দিবি, শুরু দিলে দিবি তোর।
ওকে হয়ে গেছে।
আমারটা ছিল আইফোন ছিল তো না, আইফোন
এটা লাইট এটা
ঠিক আছে।
ঠিক আছে,
কি সমস্যা হয়েছিল এটা? এদিক মনে হয় ট্যাবলেট মিলাই দেবো না, এদিক যেটুকু আছে।
মোবাইল দিন 10 করে দেবো, এখন দিলে কাম হবে না।
ট্যাপিট, আচ্ছা মোবাইল দেন দেওয়ার সময় বাকিটুকু করে দেবে।
মনে কি মনে
পিক তুললে তো ইন্ডিকেটর দেখা যাবে না তখন না।
ওই হালার বোঝা গাছ না গিয়া। আর একটু কিছু কর না গিয়া।
তো আমাদের কাজ শেষ, এই যে এটার কাজও শেষ আপাতত আজকের মতো শেষ শেষ। ওই যে আমাদের টিকটকার ভিডিও বানাইতেছে। ও মাই গড, পরে তো কেলাই গেছিলাম। তো মাঝে মাঝে বাইক service দেওয়ার চেষ্টা করবেন, তাহলে ইঞ্জিনও ভালো থাকবে, গাড়ির কন্ডিশনও ভালো থাকবে, বা সেল করার সময় ভালো দাম পাবেন। আমার এইটা কি করতে হইব, স্টিকার করতে হইব, কি কি কালার স্টিকার করা যায় গাইস একটু জানাবেন কমেন্টে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখি। তো নেক্সট ভিডিও কি বাইক নিয়ে দেখতে চান বা রিভিউ, বা মানে আগের মতো যে একটা ভিডিও দিলাম যে 3 গিয়ারে কত ওঠে, এরকম কিছু 4Bতে টেস্ট করা যায়, ওটা কিছু না, পালসার বা 4B দুইটার একটা ভিডিও আসবে খুব তাড়াতাড়ি, কোনটা দেখতে চান তো কমেন্ট করে ফেলুন। তো আজকের মতো আল্লাহ হাফেজ, তো সবাই ভালো থাকবেন।